ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের গ্রামের কিছু দৃশ্য আপনাদের দেখাবো। আমাদের গ্রামটা একদম বিলের ভিতরেই। দেখুন কিছু হাঁস, এই হাঁস দুটো অনেক কামড়ায়, রাস্তার পাশ দিয়ে পাশ দিয়ে গেলে এরা। দেখুন আমাদের গ্রামের দৃশ্য, এই যে খেজুর গাছগুলো কাটছে। অনেক শান্তি লাগে গ্রাম, গ্রামটা তো অনেক শান্তি লাগে, শহরের থেকে অনেক শান্তি লাগে। দেখুন ওই যে মাছ ধরছে একজন, দেখুন ওই যে মাছ ধরছে জলে নেমে। অনেক সুন্দর লাগে গ্রামটা। আসলে গ্রামে থাকার মজাই আলাদা, যে গ্রামে থাকে সেই বোঝে গ্রামে থাকার মজা কি। এই যে দেখুন ঘের, ঘেরে এখানে ছিম লাগিয়েছে, মাছ ধরছে, মাছ ওখানে মাছ আছে, মাছগুলো ধরছে। চলুন আমরা যাই, যে আমাদের বাড়িতে কিছু সরিষা লাগিয়েছে, সরিষাগুলো দেখবো। গ্রামের মজাই আলাদা, গ্রামে যে থাকে তারাই জানে যে গ্রামের মজাগুলো কেমন। এই আমার ছোট ভাই, ওর কিন্তু
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ওর কিন্তু লজ্জা লাগছে, প্রচুর লজ্জা লাগছে ছেলেটার। শীতকালে গ্রামে, শীতকালে গ্রামে মানে খুবই মজা। শীতকালে যদি ঘেরের পাশে, বিলের পাশে কোনো জায়গায় হয়, খুবই ভালো লাগে।
প্রচুর বাতাস।
দেখুন ভিউটা কিন্তু ওয়াও আসছে, এখান থেকে ছবি তুললে কিন্তু ওয়াও হবে, সে লাগছে কিন্তু।
এমনি আমাদের গ্রামটা এমনি সুন্দর, চারিদিকে সাইডে গাছপালা,
হ্যাঁ, বিলের সাইডে
ছবি তোলা যায়।
এখানে তাল গাছ আছে, আমরা এখান থেকে তাল পেড়ে খাই যখন তাল হয়। ওই যে মাছ মারছে, ওখান থেকে মাছ মারছে, ওখানে তেলাপিয়া মাছ আছে। চলুন আমাদের আরো একটা সৌন্দর্য দৃশ্য আপনাদের দেখাই। আমরা যাচ্ছি সেখানে। আমাদেরই জমিতে সরিষা গাছ লাগানো আছে, সেগুলো আপনাদের দিকে দেখাই।
গ্রামটা যে মানে গ্রাম যারা শহরে থাকে তারা শহরের মজা বোঝে, আর গ্রামে যারা থাকে তারা গ্রামের মজা বোঝে।
শহরে যারা থাকে তারা গ্রামে ভালো থাকে, কারণ ভালো লাগে না গ্রামের একটা আলাদা
হুম হুম। এই তো ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের বিষয়ে আমি অনেক ভালো আছি। এই আমাদের গ্রামটাতে কি অপশন আছে এটা? হুম, এই যে দেখো পিছনে সরিষা গাছ, এখানে গেলে অনেক মজা লাগবে। মানে এখান থেকে অনেকে আসে দেখেছি তোলার জন্য। ঠিক আছে, পিছনের ক্যামেরাটা আসছে না তো? হ্যাঁ আসছে। বন্ধুরা এই যে দেখাই সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতে একটা আলাদা ভিউ। দেখুন এই যে আমাদের মানে আমাদেরই এই যে গ্রাম, মানে গ্রামে আমাদের জমিতে এই সরিষা লাগাইছে এবার। আপনাদের সবাই আসবেন আমাদের এখানে ছবি তুলতে, সবাইকে ছবি তুলে দেবো। দেখুন এই যে এটা আমাদেরই পুকুর, এটা এখানে একটা ফুল ছিল, ফুলটা এখানে বসলে না অনেক সুন্দর সুন্দর ছবি উঠবে, অনেক সুন্দর সুন্দর ছবি উঠবে,
একটা দৃশ্য খুবই সুন্দর।
খুবই সুন্দর।
বিশেষ করে ওই সাইডে একটা জায়গা আছে, ওই তালতলা আর আমার তালতলা, ওই জায়গাটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ, গ্রামের গ্রামের সৌন্দর্য গ্রামে যারা থাকে তারাই বোঝে। আপনারা আসবেন, সবাই আসবেন আমাদের এখানে। ছোট্ট একটি লাইভ করলাম, আসেন এদিকে আসেন সবাই,
আমাদের একটা আড্ডার জায়গা আছে, ওইটাও দেখা যায় তাহলে পরিবেশটা কেমন
আসেন আমরা এখানে বসে আড্ডা দিই, এখানে বসে আড্ডা দিই,
এখানকার ভিউ।
এখানেই বসি, এখানে এখানে বসি। এই মানে এখানে ব্যথা করে বসলে, সেজন্য আর কি সমান করা। ভাবছি এখানে একটা চড়াট দিয়ে দেবো, মানে এখানে মানে চড়াট দিয়ে গাছ গাছের সঙ্গে বেঁধে এখানে আমরা পাঁচ সাতজন মিলে এখানে বসবো। এখানে বসি আর রাত্রে কুয়াশা পড়ে না, গাছগাছালি আছে উপরে। আরে এটা এই যে এটা আমাদের আহ, সরিষা ক্ষেত, এই যে এই সাইডে এই সাইডে এই সাইডে আমাদের পুকুর, ওই যে।
আর ওদের পুকুর ওই।
এই আয় আয় এদিকে আয়, এই ডাকিস না, দেখুন অপরিচিত কাউকে দেখছি বলে ডাক।
ওই যে ওইখানে লোক দেখছে, রাস্তা দিয়ে যাচ্ছে, তাই তাকাচ্ছে। কত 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 কত
ঠিক আছে, আয় আয় আয়
ডাকিস নে।
আয় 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 আয়।
কত কত। এই যে পেঁপে হইছে দেখেন, গাছ কিন্তু খুবই গাছ চিকন, তার জন্য পেঁপে দেখেন সাইজ কিন্তু ভালো করেছে, যা হয়েছে মাশাআল্লাহ ভালো হয়েছে। এই যে আটা হতেছে। আর এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, এই যে চুই গাছ, আমরা যে বাজার থেকে যে চুই গাছ কিনে খাই, এই যে দেখেন চুই গাছ এদের অনেক লাগানো আছে, বড় বড় গাছে অনেক অনেক গাছ লাগানো আছে এদের গাছে,
আমি আরো দেখাই, দেন আমার কাছে দেন। দেখুন বড় একটি চুই গাছ আছে, চুই গাছটা আমাদের দেখাই। এই সামনেই এই গাছে একটা আছে, এই গাছ এই গাছে একটা আছে।
সব গাছে চুই গাছ, সব গাছে
নেট সমস্যার কারণে ওদিকে নেট প্রবলেম ছিল। পুকুরের মাছ হয়ে যায়, ওখানে জমি আছে, ধান লাগাবে, সবকিছু ভালো আছে। ওখানে কলা গাছ আছে। গ্রামে থাকলে আর কি মানে কিছুই অভাব নেই গ্রামে। গ্রামে সবকিছু টাটকা পাওয়া যায়, মানে সবজি সবজিগুলো সবগুলোই মানে ভালোভাবে পাওয়া যায়, খাওয়া যায়।
সব টাটকা পাওয়া যায়।
এই এখানে বসে আমরা আড্ডা দিই, ওই যে বসে পড়েছে। তাহলে এই ছোট একটি লাইভ করলাম, সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
এই উপরে পুরা গাছ, পুরো আম গাছ।